লঙ্কা আর কিছু যেটা বেসন বেঁচে গেছিলো গোলা, সেটা দিয়ে কটা পেঁয়াজি, ব্যাস। এই
মানে পেঁয়াজি আলটিমেট মারবেই।
হ্যাঁ, পেঁয়াজি আলটিমেট মারলাম। আরে দিচ্ছি রে ভাই, এ না বাবু একটা কুমড়োনি খেয়ে নিয়েছে, তার জন্য আর কুমড়োনি পাবে না।
ও সোয়া একটা বাজে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
এ না তোমার দুটো লঙ্কা, এ নাও আমার ভাগ থেকে একটা কুমড়োনি, এ নাও।
হুম, মানে বেগুনই নেই আজকে?
না আর বেগুনি, বেগুনের আইটেম হয়েছে, ভয়ের চোটে করিনি, তুমি শুনিয়ে দেবে কথা চারটে আবার।
ও আচ্ছা,
বেগুনি নেই।
তাহলে পেঁয়াজি করতে পারতে, তাহলে পেঁয়াজি,
হ্যাঁ পেঁয়াজি না, পেঁয়াজি তো ওটা বেঁচে গেল তাই করছি।
তাহলে পেঁয়াজি মারতে পারতে।
কি হলো রে? বসিয়ে রেখে চলে গেল, আমাকে কখন দিবে?
আরে দিচ্ছি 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 দিচ্ছি, এইগুলো রাখার জন্য, ঠিক আছে দিচ্ছি। তুমি কোনটা খাবে?
আগে বিট দাও,
আহা, কি গন্ধ বেরোচ্ছে,
এটা
আগে বিট দাও, কপি অল্প দাও, অল্প অল্প, এখন অল্প, হ্যাঁ বাস।
কি গন্ধ বেরোচ্ছে। ও
লঙ্কাটা বাবুর পাতেই পড়লো।
কি ফুলকপি, সেই গাজর মটরশুঁটি, মানে আবার ফিরে এলো, বাংলায় ফিরে এসো বাবা।
হ্যাঁ সেই গাজর মটরশুঁটি দিয়ে ভাজা, আবার ফিরে এলো। হ্যাঁ এটা না করলে ফুলুরি করতাম, হ্যাঁ আবার ফুলকপি
আরে এদিকে এসছে
দেবো।
দে,
এটা কি ডালিমের তরকারি নাকি?
বিটের তরকারি, বিট মটরশুঁটি আছে, মটরশুঁটি আর চেনা যাচ্ছে না, এই মটরশুঁটি চেনা যাচ্ছে না।
ও বিট, সারা রক্ত, পুরো ব্লাড ব্লাড। এ খেলে একেবারে শরীরে অবশ্যই মানে ব্লাডের প্রেশার বেড়ে যাবে একদম।
কি হবে,
তুমি বিট খাবে
তা খাবো সামান্য।
তো কি কখন কোথায়, এখন দেবো না পরে খাবে?
না না, এখানে ফার্স্টেই দিয়ে দাও।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
বাস বাস।
বিট আর এটা হচ্ছে বেগুন পোস্ত সর্ষে, যেটা বলবে যেরকম ভাবে।
আহ কি লাগছে দেখতে।
একটু ওদিকে কোন দিকে দেবো?
এইখানে দিয়ে দাও, এইখানটা। লে পচা।
এটা পচা না,
তাহলে কচি করে, কচি করে বেগুন করে, আর এটা ডাল।
কুচিয়ে মুচিয়ে। আর এটা ডাল, ডালটা আমি দিচ্ছি।
হুম, লে কত লিবিলে।
আবার কি এরকম করলে তো মাছের দরকার পড়বে না, এতেই হবে।
শুনে নিয়েছ, মাছের দরকার নেই আর। তাহলে সোমবার থেকে লাগু, যা হলো না, সোমবার থেকে তাহলে লাগু।
হুম।
আরে কুমড়ো একটা নিবি? নিয়ে যা তাহলে একটা।
মায়ের জন্য রেখে দিলাম। এবার চলো আমিও খেতে শুরু করি।
কিরকম ইয়ে হয়েছে আজকে?
কিটা
টেস্টটা কিরকম হয়েছে?
ভালোই হবে। আমি ও খেলো, ও প্রথমে বললো কুমড়োনি খাবো না, তারপর হ্যাঁ আমার জন্য পনির করো না, এই করো না, সেই করো না, করতে করতে তারপর একটা মুখে দিয়ে বললো বাহ হেভি হয়েছে তো।
ভালোই হয়েছে। হুম হুম। এত বছর ধরে পনির খেয়ে এসে শনিবার দিন তারপরে বলছে পনির হয়নি কেন?
পনির কেন হয়নি? হ্যাঁ তুমি আমাকে ভালোবাসো না, আমার জন্য পনির করনি, এই নেই সেই করতে করতে ভাবলাম পনির করিনি, তার পিছনে কারণ কত করব, এ পনির খায় না, ও ওটা খায় না, সে সেটা খায় না, এক দুই তিন চার পাঁচ এতগুলো জিনিস হয়েছে।
হুম, বুঝলাম। মানুষ কি চায়, মানুষ কি চায়,
বলছি তো অনেক হয়ে গেছে, তিনটে তরকারি হলে হলো,
মানুষ ষোলো আনা নিরাপত্তা।
খাও, খেয়ে দেখো। আমিও একটু বিটটা খাই, অল্প একটু নেব, যেখানে যা পড়বে তো দাগ হয়ে যাবে। ওই আমি একটুখানি নিলাম। কালকে এই পকুড়ির চক্করে ডাল ভাতই খেয়ে নিয়েছি। কেন হয়েছে বিটটা?
ভালো হয়েছে।
বিটটা মা করেছে, মা খুব ভালোবাসে এই বিটটা। চলো। হুম,
এই এই শালা, এই এই যে রক্তের ইয়ে স্রোতটা যাচ্ছে, এই ওরে বাপরে, বাপরে।
কি হলো? বিট খেয়ে বিট খেয়ে বিট খেয়ে এই যে বিট খেয়ে রক্তের স্রোত বেড়ে গেছে। হুম, আমার গাছে একটা হয়েছে বেগুন, পারবো দুদিন পরে, বিয়ে বাড়িটা কেটে যাক একটা বেগুন, নাকি তার আগেই কেটে নেবো।
ওই বেগুন ওই ছোট ছোট পিস করে ভাজাই খেতে হবে।
হুম হুম, ওই বেগুনটা বেগুনই হবে,
ও আচ্ছা,
ওই বেগুনে বেগুনই হবে। কেমন হয়েছে কুমড়োনি?
হেভি হয়েছে এটা।
কেন এখনো যে বললে বেগুনি করলে না কেন, এই করলে না কেন, সেই করলে না কেন?
ডালটা আজকে কিরকম?
ডালটাও ভালোই হয়েছে,
ডালটা ঠিক হয়নি আজকে, কি একটা কম আছে,
একটু পাতলা হয়েছে।
ঝাল বা কি একটা কম আছে।
কি ডাল ভালো হয়নি? এই যে আজকে আমি লঙ্কা লঙ্কা আমি আর লঙ্কা না লঙ্কা খাচ্ছি, লঙ্কা ভাজা,
আজকেও লঙ্কা। ও তাই, আর লঙ্কা আজকেও লঙ্কার মতো ঝাল।
এই যে এটাই ভালো লাগছে।
ও মানে ডালটা বাজে লাগছে তাই তো?
হুম,
ও আচ্ছা।
এটা ভালো হয়েছে তো।
আচ্ছা।
তোমার যে কিসে ঝালটা একটু পাতলা হয়েছে।
আচ্ছা।
বন্ধ করো, বন্ধ করো।
দাঁড়া।